পুলিশের সাথে জনগণের বিরোধের গোড়ায় যেতে হবে, রাষ্ট্র এখনো জনগণের হতে পারেনি বলে মন্তব্য করেছেন অধ্যাপক সলিমুল্লাহ খান। বৃহস্পতিবার দুপুরে পুলিশ সপ্তাহ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মুখ্য আলোচক হিসেবে তিনি যোগ দেন, প্রবন্ধ উপস্থাপন করেছেন। এ সময় তিনি বলেছেন, শুধু বাইরে নয়, পুলিশের অভ্যন্তরেও সমস্যা রয়েছে, আর এ কারণেই সাধারণ মানুষের সাথে এই বাহিনীর বিরোধ কাটেনি। বলেন, আদালতের আদেশের পরও চুয়ান্ন ধারায় গ্রেফতার বন্ধ করা যায়নি, তাই পুলিশের জনপ্রিয়তায় ভাটা পড়েছে। সম্পদ অর্জনের যে অবৈধ পদ্ধতি সেটি অ্যাড্রেস না করলে পুলিশের কোনো সংস্কারই কাজে আসবে না। অনুষ্ঠানে বক্তব্য রাখেন নিউ এইজের সম্পাদক নুরুল কবিরও। বলেছেন, ফৌজদারি অপরাধ দমনে পুলিশের ভূমিকা থাকতে পারে, তবে কোনটা ফৌজদারি অপরাধ সেটাও আগে ঠিক করতে হবে।
পুলিশ অফিসার কাকে কাকে বিনা পরোয়ানায় গ্রেপ্তার করতে পারে, সেই কুখ্যাত চুয়ান্ন ধারা, এটা সুপ্রিম কোর্টের হাইয়েস্ট ডিসিশন থাকা সত্ত্বেও এটা বাস্তবে প্রয়োগ হয় না। আমাদের বুকে হাত দিয়ে মনে করতে হবে যে পুলিশ এখন যে একটা অদ্ভুত অবস্থায় আছে, তার যে জনপ্রিয়তায় ভাটা পড়েছে, যেটুকু থাকা উচিত ছিল সে নেই, তার কারণ অনুসন্ধান করার মতো আমাদের উদার চিত্ত থাকা উচিত।